কোন কোন প্রাণী দ্বারা কোরবানি বৈধ নয়? হরিণ দিয়ে কোরবানি বৈধ নয়। মোরগ দিয়ে, ঈদের দিন অনেকে মোরগ দিয়ে কোরবানি করে, এটাও বৈধ নয়। যে পশুর উভয় চোখ অন্ধ, ওই পশু দিয়ে কোরবানি করা বৈধ নয়। যে পশুর এক চোখ অন্ধ, ওইটা দিয়ে কোরবানি করা বৈধ নয়। ল্যাংড়া খোঁড়া পশু, যা কোরবানির স্থানে হেঁটে যেতে পারে না, এমন প্রাণী দিয়ে কোরবানি করা বৈধ নয়। অতিশয় দুর্বল পশু, দাঁত নাই, দাঁতহীন পশু, দাঁতগুলি পড়ে গেল। যে পশু জন্মগতভাবে কানহীন, যে পশুর স্তনের মাথা কাটা, যে পশু ময়লা আবর্জনা ও পায়খানা খেতে অভ্যস্ত, যে পশুর এক তৃতীয়াংশ কান কাটা, এই সমস্ত পশু দিয়ে কোরবানি করা জায়েজ নেই। যেই পশুর সামনের পা কাটা, সামনের পা কাটা দেখা যাচ্ছে কিন্তু সৌন্দর্যের মধ্যে বিঘ্নতা ঘটতেছে, এমন পশু দিয়ে কোরবানি করা বৈধ নয়। যে পশুর পিছনে পা কাটা, পিছনের পা কাটা দেখা যাচ্ছে, তাহলে এমন পশু দিয়ে কোরবানি করা বৈধ নয়। যে পশুর এক তৃতীয়াংশ লেজ কাটা, সেটা দিয়েও কোরবানি করা বৈধ নয়। তাহলে এই সমস্ত যে যদি ত্রুটিগুলি পাওয়া যায় প্রাণীর মধ্যে, যেমন শিং নাই, এমন শিং ভাঙ্গা, এমন পশু দিয়ে কোরবানি করা বৈধ নয়। তাহলে আমরা কোরবানি করতে হলে সুন্দর, সবল, সুস্থ একটা প্রাণী দিয়ে আমরা কোরবানি করব। যেই প্রাণীটা শিং আছে, সুন্দর দুইটা শিং আছে, কাল কিয়ামতের ময়দানে ওই প্রাণীটা তার শিং নিয়ে, খুর নিয়ে, পশম নিয়ে আল্লাহর দরবারে আসবে, আসি ব্যক্তির জন্য সুপারিশ করবে। তাহলে আমরা একটা সুন্দর প্রাণী আমরা কোরবানি করব, ত্রুটিযুক্ত কোনো প্রাণী আমরা কোরবান দিব না, ইনশাআল্লাহ।